Simple Life with Suprava চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লাউয়ের একটি রেসিপি, যার জন্য আমি লাউকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং আলু একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে আমি এতে তেজপাতা দিয়ে দেব। এরপর আমি এতে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটিকে হালকা ভেজে নেব। কুকারের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেব। লাউ এবং আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে আমি এটাকে একটা সিটি মেরে নেব, যাতে লাউ ও আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। হাফ চামচ মতো নুন দিয়ে দেব এবং সামান্য হলুদ দিয়ে দেব। এরপর আমি এটিকে নুন হলুদ থেকে লাউয়ের মধ্যে ভালো করে, এতে আমি জল দেব না, যেহেতু লাউ থেকে জল বেরোয়, তাই আমি জল না দিয়ে আলু এবং লাউটিকে ভাপিয়ে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ মতো আদা রসুন বাটা একসঙ্গে বেটে রাখাটা দিয়ে দেব। এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেব এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেব হলুদ। মশলার মধ্যে আমি একটু সামান্য জল দেব, যাতে গুঁড়ো মশলাগুলো তলায় না লেগে যায়। এরপর মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। টুকরো করে রাখা একটা টমেটো দিয়ে দেব। টমেটোটি যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এতে সামান্য নুন দেব। একটা সিটি পড়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দেব। এদিকে মশলাও কষানো হয়ে গেছে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে।
এখানে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বাড়িতে ছোট বাচ্চা থাকার কারণে আমি লঙ্কাটিকে চিড়ে গোটা রেখেছি। সবাই যে যার স্বাদ অনুসারে ঝাল দিয়ে দেবে। লাউ আমাদের ভাপানো হয়ে গেছে। এরপর এই সেদ্ধ করা লাউটিকে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে লাউটিকে ভালো করে কষিয়ে নেব এবং এটিকে ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট এটিকে কষিয়ে নেব। মাখা মাখা লাউয়ের তরকারি তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেব এবং গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। এরপর চিনি ও গরম মশলা গুঁড়োর সঙ্গে ভালো করে লাউয়ের তরকারিটিকে মিশিয়ে নেব। চাইলে তোমরা এর মধ্যে গাওয়া ঘিও দিতে পারো, আমি এটিতে ঘি দিলাম না। চলো এটিকে সার্ভ করে নিই। গরম গরম লাউয়ের তরকারি রেসিপিটি তৈরি এবং সার্ভ। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ও কমেন্টও করবেন। গরম গরম ভাতের সঙ্গে লাউয়ের এই রেসিপিটি খুব অসাধারণ লাগবে।